আমার ক্যারেক্টারের মধ্যে যে সুন্দর দাঁত লাগানো আছে এটা দেখে ক্রাশ। আচ্ছা ভালো কথা, আমি যদি ই মারি, কি জানি বলো ওটা রে, ইমোট মারি, কি তুমি দেখতেছো?
হ্যাঁ দেখতেছি অবশ্যই। তুমি কি ওর গরিব পিসি মনে হয়?
যাক, তার মানে বোঝা যাচ্ছে তার মানে বোঝা যাচ্ছে তোমার পিসিতে প্রচুর কারে, মানে তোমার পিসিতে প্রচুর টাকা খরচ হয়েছে। তো যাই হোক, আমাদের বড় লোক ভাইয়া ওবায়দুল ভাইয়া পিসি কিনেছে, আমরা এখন যাব ডুও খেলতে। তার তার নাকি ফার্স্ট মেবি ভিডিও হচ্ছে এটা, তাই না? Duo versus squad.
First video আমাদের বট ভাইয়ের সাথে, দেখি আমাদের প্রথম ম্যাচটা কেমন যায়।
চলো প্রথম ম্যাচ এমন এমন বিনোদন দিব যে মনে করো নামার আগে সবগুলো এনিমি ব্যাক করে দিবে।
নামার আগেই মাইনাস।
কারণ এনিমি যদি ব্যাক না করে তাহলে ওটার পরবর্তী ডিসিশন আমরা নেই, আগে যাই নাকি?
सिस्टम पार देंगे।
এ ওবায়দুল ভাই, আমি না ভুল করে টুর্নামেন্টে একটা নিয়ে চলে আইছি।
কি টুর্নামেন্টের ক্যারেক্টার?
কেমন হবো? হ্যাঁ এই যে দেখো মাকড়সা তোমার উপরে ছেড়ে দিই, এই দেখো দেখে যাও।
তুমি মাকড়সা ছেড়ে দেবে, আমি এনিমি মারবো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো guys, we are landing in peak for দখলিং the peak. ইংলিশে বারোটা বাজাই দিছি।
সবাই ইংলিশে ক্রাশ খেয়ে গেছে। তো আমার লবিতে যাওয়ার জন্য ফুল প্রস্তুত।
Hot drop. Stay alert.
আমাদের সাথে আছে শত শত এনিমি চান্দুরা।
Help me.
এ ভাই আমার সাথে নাই বা শর্টকাট পেয়ে গেছে, ওই তো
ভাগো
প্লেয়ার নামছে,
এবার এটা কি
উপরে উঠে গেছে আবার।
ভাই, ভাগো। একটা ডাউন করে দিছি।
ডাউন করে কিল দাও নাই।
না কিল কনফার্ম করি নাই।
আচ্ছা এই ঘর লুট করো, ঘর লুট করে ভেতর থেকে দিতে পারবে।
এনিমি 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 এনিমি
সর্বনাশ, এটা এই ঘরে ঢুকো। ভাই আমি শটগানটার উপর আমি নামছি ভাই, এনিমি কেমনে নিল?
জানি না।
আরে নাই এবার এমন হক শট দিবা আমি দেখা ভাই, তোমার মুভমেন্ট না সে নড়াচড়াটা ভালো হইতেছে।
নড়াচড়া ভালো হইতেছে
এই সামনে বারে হ্যাঁ ডাইরেক্ট পিকে যাও তুমি, এখন সব বাদ দাও।
গাইস। আমি যদি বট ভাইরে নামাইতে পারি সবাই।
তুমি পেয়ে যাবো আমার পক্ষ থেকে পাঁচ টাকা।
উপরে প্লেয়ার,
পাঁচ টাকার চ্যালেঞ্জ নিয়ে আমি সামনে আগাচ্ছি।
আজকের ভিডিওর মধ্যে থাকছে ভুরি ভুরি মজা, কেননা আমি সর্বপ্রথম পিসতে গেম প্লে করতেছি। আমি যে কত বড় বট এটা তোমরা প্রমাণ পাবা, মানে পিসতে কত বড় বট গেম প্লে দিই। তো আমার সাথে আছে বট ভাই, ফুল ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা আর বিনোদন নিতে পারবা সেইভাবে। তো তার আগে ছোট্ট একটি স্পন্সরসে দিয়ে মেন ভিডিওতে ফিরে আসতেছি, চাইলে তোমরা স্কিপ করে মেন ভিডিওতে চলে আসতে পারো।
Hello guys, I C C cricket world cup শুরু হতে যাচ্ছে। খেলার উত্তেজনা প্রতি ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে, তাই আপনারা মোস্টবেটের সাথে যুক্ত হয়ে বিভিন্ন ধরনের গেম খেলে অর্থ উপার্জন করতে পারবেন। আর মোস্টবেট হলো নিরাপদ এবং আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত একটি অ্যাপ।
প্ল্যাঙ্কো, এভিটর, আন্ডারবাহার, ক্রাশেক, জেট এক্স
এবং আরও অনেক ধরনের গেম রয়েছে, আপনারা পছন্দের গেম বেছে নিতে পারবেন। মোস্টবেট একটি প্রচার চালাচ্ছে যেখানে আপনার প্রথম বেট সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় এই সুযোগ মিস করবেন না। বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। সাইন আপ করতে পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করুন। রেজিস্ট্রেশনের সময় আপনারা যদি আমার প্রোমো কোড
ওবায়দুল ব্যবহার করেন তাহলে আপনারা প্রথম ডিপোজিটে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন
এবং দুইশো পঞ্চাশটি ফ্রি স্পিন রেজিস্ট্রেশনের সাথে সাথে পেয়ে যাবেন। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করুন আর বোনাস পান।
বামে প্লেয়ার আছে দেখা, ও আকাশ থেকে নামলো এটা। ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই বিগ ফ্যান ভাই।
ভাই আমার ওয়ালে আমি ফাইসে গেছি, একটার যাতায়াতে শহীদ করে দিয়েছি,
ও কি হয়ে I am coming.
আরো তিনটা আছে। তারা কেমন আরাম।
ওবায়দুল ভাই, একটু একটু পাইছি চালাবা
কি চালাইছো, কি পাইছি এম টুবি? ভাই হকার আমি ভাই।
ভাই ভাই
Double kill.
মারো ওবায়দুল ভাই, যে তুমি কথা মারো।
Wipe out.
ওরে বাবা, আমার চ্যালেঞ্জ দিবা।
বট ভাই কিন্তু আমাকে বট ভাইয়ের কাছ থেকে টিট কিন্তু নিতেই হবে, যেভাবে বট ভাইয়ের চেয়ে বেশি কিল করা লাগবে।
না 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 গাইস, চলো চলো চলো।
মরলে দুই, যে মরবে দুই পয়েন্ট করে কাটা।
হ্যাঁ, নো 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 নো, ये पहले रूल्स में नहीं था।
কিদার ভাগা
কই গেল? ছাদের উপরে,
কই গেল গাইস, গেল কোথায়?
ছাদের উপরে আমার, ও ছাদের উপর থেকে আমার সাথে মজা নিচ্ছে।
দুইশো স্কোয়াড দিয়ে ছাদের উপরে দিকে নিচে নামে আবার যায় ছাদে উঠে। চলো ওবায়দুল ভাই দিবসের দিকে।
জাদু জাদু ক্যারেক্টার নিয়ে আসি।
দেখে একটা একটা পোর্টালের মতো কাজ করে।
তো এতদিন তো তোমরা ফোন গেম প্লে দেখে আসছো, তো এই সর্বপ্রথম কিন্তু আমি পিসি গেম প্লে আমার ইউটিউব চ্যানেল আপলোড দিতে যাচ্ছি। তো অবশ্যই বটের মতো গেম প্লে সেটা আমি জানি, তারপর কমেন্ট করে বলবো ওই আগের গেম প্লেই ভালো ছিল, পিসিতে গেম প্লে হইতাছে না। কেবল শিখতেছি ভাই, শিখা অবস্থায় এরকমই হবে, খেলতে খেলতে শিখবো, না খেললে তো শিখবো না। তো আমি ফোনে টোটালি গেম প্লে একদম বাদ দিয়ে দিচ্ছি, তো ভিডিও আপলোড দিই কীভাবে, এই জন্য কিন্তু পিসি গেম প্লে আপলোড দিয়ে দিচ্ছি। আর অনেকেই কমেন্ট করো ভাই আপনি ফোন থেকে কেন পিসিতে আসলেন, অনেক কারণ আছে। কেননা ভাই আমরা জ্ঞান মাস্টার লাভার, আমরা জ্ঞান মাস্টার পুশ দিই, আমাদের লং টাইম ব্যাকআপ দরকার থাকে। তো আমি কিন্তু গেম খেলার জন্য কিছুদিন আগে আইফোন ফোরটি প্রো ম্যাক্স নিয়েছিলাম, সো সেটার ব্যাটারি কিন্তু অলরেডি গেম খেলতে খেলতে চলে গেছে, মানে একদম সাতাশি পার্সেন্টে চলে আসছে। তো ব্যাটারি ব্যাকআপ ওরকম পাচ্ছি না। তো অনেক ভেবেচিন্তে দেখলাম যে যদি জ্ঞান মাস্টার লাভার হয়ে থাকে জ্ঞান মাস্টারে পুই দিই, তাহলে পিসি কেনা ছাড়া কোনো রাস্তা নেই, সেজন্য কিন্তু আমি পিসি নিয়ে ফেলছি। তো গেম প্লে এনজয় করতে থাকো আর দেখো কি বটের মতো নুবের মতো গেম প্লে করি। তো এখন পর্যন্ত ভিডিও লাইক করো না, ফটাফট লাইক করো, আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো না ফটাফট সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে কি বলছিলাম যে একটা শর্ত দিয়েছিলাম দুই লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারলে আমি কিন্তু লাইভ স্ট্রিমে আসবো এবং তোমাদেরকে ডায়মন্ড গিফট করবো, কিন্তু তোমরা ভাই এখনও দুই লাখ করো নাই, আমার শর্ত কিন্তু তোমরা রাখো নাই, তো এই জন্যই কিন্তু দেরি হচ্ছে। তো ফটাফট দুই লাখ করে দাও।
পিসির থেকে তো ফোনে লুট বেশি তাড়াতাড়ি উঠে।
তুমি কি মা না না পিসটা তাড়াতাড়ি ওঠে, চাপ দিতে পারলাম কি তাড়াতাড়ি ওঠে।
দিয়ে পয়সা তোমার
না না বা আমি ক্যারেক্টারটা উল্টাপাল্টা চাপ দিয়ে ইউজ করে ফেলাইতেছি।
Head there.
এনিমি কোন দিকে থাকে?
সামনের আর্সেনাল খুলছে, চলো।
কোলক টাওয়ারের দিকে এনিমি থাকবে। আর্সেনাল
হম কাটাল স্টের দিকে থাকবে। এই আর্সেনাল জিনিসটা খুব উপকারী, মনে করো হুট করে লুট দরকার হইলে
আর্সেনাল চাবি তো তোমার কাছে নাই। এনিমি আর্সেনাল খুলছে,
ভাবি তো কি হবে। ওবায়দুল ভাই তুমি আর আমি কি করবো দেখি এনিমি ভয়ে সব মাটির ভিতরে লুকাইছে।
হ্যাকার পড়ছে, হ্যাকার হ্যাকার ট্রিপল নাইন।
একটু পরে কি করবো?
আর্সেনালটা কে ইয়া কে মারছে?
কেন তো আমি মারছি বা তুমি কই? চলো গাড়ি নিতে হবে পিচ্ছি।
গাড়ি ক্যারেক্টার আছে তোমার কাছে?
হ্যাঁ
রাত কিন্তু আমার এই দাঁড়াও,
গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি আছে তো ক্যারেক্টার কই দিবে?
আমার লং ড্রাইভে যাচ্ছি কক্সবাজার, চারপাশে কোনো এনিমি নাই,
পনেরোটা এনিমি লাইভ আছে, পনেরোটা কিন্তু হবেই না, এনিমি বাইতে হয় দাঁড়াও আমি।
সামনে রিভাইভ দেয়।
ভবিষ্যৎ পাতি করতো তিনটা কার হবে।
ওরে ড্রাইভার, ওরে driver
Capturing the revival point.
ভাই, মাউস আনলক
তুমি মারতে পারো, আমি জানি। মারো, পিছে একটা আছে। O P O P O P.
Kill on cooldown.
আরে
প্যাকের ভিতর চলে আসছে ভাই, প্যাকের ভিতর চলে আসছে।
আর এখানে চারটা প্লেয়ার একসাথে কি করতো?
প্যাক চারটা প্লেয়ার একসাথে, মানে ওইখানে একটা ডাউনলোড দিয়েছি আমি কিন্তু,
এই তো তো বলতেছি, আমি যেখানে গেলাম ওখানেও তো তিনটা ছিল শর্টে, তুমি একটা ডাউন দিও।
এই জায়গায় দুইটা। জয় বাংলা কর দিয়া।
তো তোমাদের কাছে একটা বিষয় আমার জানার আছে, যে বিষয়টা হচ্ছে যে আমরা এখন যে গেম প্লেটা তোমরা দেখছো, আমি কিন্তু সরাসরি গেমের ভিতরে আমরা যে ভয়েসটা যেভাবে কথা বলে খেলছি এটাই আপলোড দিয়ে দিয়েছি, নাকি তোমরা এরকমভাবে চাও আগে যেরকম দিতাম যে প্রথমে গেম প্লে করতাম পরবর্তীতে আমি ভয়েস রেকর্ডিং করে আপলোড দিতাম, তোমরা কোনভাবে ভিডিও চাও? তো এটা first time P C game play ছিল, তো আমরা ভুইয়া করতে পারি নাই। তোমরা যদি এই ভিডিওতে কমেন্ট করে বলো, নেক্সট ভিডিও কিন্তু বাংলাদেশ টপনের সাথে আমরা খেলবো এবং ভুইয়া নিয়ে ওই ভিডিও আপলোড দেবো। আর অনেকের মনের প্রশ্ন আমাদের ভিডিও আপলোড দিতে এত দেরি হলো কেন? তো আমরা কিন্তু কক্সবাজার ট্যুরে গেছিলাম, কে কে ছিল সাথে? আমি ছিলাম, বাংলাদেশ টপ ওয়ান ছিল, প্রান্ত ভাই ছিল, তারপরে বিডি সেমিটন আশিক ছিল, আরও অনেকেই ছিল, অনেক মজা হয়েছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি। তোমরা যদি কমেন্ট করে বলো যে বাংলাদেশ টপনের সাথে ভ্লগ ভিডিও চাই, তাইলে ফেস্টিভ্যাল তো বাংলাদেশ টপনের হবে কিনা জানি না, এখানে তো ফেস্টিভ্যাল করা পসিবল না তার অনুমতি ছাড়া। তো তোমরা জামা প্যান্ট জুতা টুতা দেখে ফেলতে পারো। তো তোমরা যদি চাও কমেন্ট করে বলো, তাহলে কিন্তু ভ্লগ ভিডিও এডিট করা শুরু করবো, তো কমেন্ট করে জানিয়ে দিও। আর আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে, কাব্য ভাইয়ের সাথেও দেখা হয়েছে, কাব্য ভাইয়ের সাথে দেখা করছি আমি, তো সেই ভিডিও যদি তোমরা চাও তাহলে এডিট করা শুরু করে দেবো আর আপলোড দেবো। আর তোমরাই কিন্তু এর আগে সাজেস্ট করছিলে যে ভ্লগ ভিডিও আপলোড দেওয়ার জন্য ভ্লগ চ্যানেল খোলা। তো আমার ভ্লগ চ্যানেলে কিন্তু এই ভিডিওগুলো আপলোড হবে। ভ্লগ চ্যানেলের নাম কিন্তু ওবায়দুল ভ্লগ, আর আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু পাওয়া যাবে ভ্লগ চ্যানেলের লিঙ্ক, তো সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজও কিন্তু আছে vlog Obaidul vlog Facebook page, যারা পেজকে ফলো করে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।